আসসালামু আলাইকুম। Prevention Australia র আজকের ওয়ার্ক প্লেস মেন্টাল হেলথ আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান। আমরা আজকে ওয়ার্ক প্লেসে মানসিক স্বাস্থ্য ঝুঁকি যেগুলি আছে তার মধ্যে থেকে একটি নিয়ে আলোচনা করব। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি আজকে সেটি হচ্ছে জব ডিমান্ড। আমরা যে জবগুলি করে থাকি সেটা যেখানেই হোক না কেন, সেটা হতে পারে ফ্যাক্টরিতে, হতে পারে কর্পোরেট অফিসে, হতে পারে আউটডোর জব, যে জবই করি না কেন সেই জবের একটা ডিমান্ড থাকে। সেই ডিমান্ড আমাদেরকে অনেক সময় মানসিকভাবে বিপর্যস্ত করে তুলতে পারে। যেমন আমরা যদি দেখি যে এমন কোনো জব যেখানে আপনার জবের ডিমান্ডটা মানসিক এবং শারীরিক পরিশ্রমটা অনেক বেশি, সেটা আমাদেরকে মানসিকভাবে অস্থির করে তুলতে পারে। জবের ডিমান্ড এই যে মানসিকভাবে এবং শারীরিকভাবে অনেক বেশি থাকা, সেটা আমাদেরকে অনেক ক্লান্তি নিয়ে আসে, অনেক সময় আমাদের মধ্যে একটা বিরক্তি তৈরি করতে পারে। যেমন যারা ম্যানেজারিয়াল জব করেন তাদের হয়তো অনেক প্রজেক্ট নিয়ে কাজ করতে হয়, তাদের অনেকগুলি স্টেক হোল্ডারদের সাথে কাজ করতে হয় এবং তাদের কর্মকর্তা এবং কর্মচারীদের সাথে মিলে কাজ করতে হয়, সবাইকে ম্যানেজ করে চলতে হয়। এটা একটা মানসিকভাবে অনেক বড় চাপের সৃষ্টি করে। যদি এটাকে অ্যাডজাস্টেবল অবস্থায় রাখা যায় তাহলে এটা ভালো, কিন্তু এটি যদি অতিরিক্ত হয়ে যায় তাহলেই এটা আমাদের মানসিক স্বাস্থ্য ঝুঁকির সাথে সাথে এটা আমাদেরকে মানসিক রোগী করে তুলতে পারে। শারীরিক ঝুঁকির কথা যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা যে কাজগুলি করি সেখানে যদি শারীরিক শ্রম অনেক বেশি থাকে, যেমন অনেক লম্বা সময় ধরে কাজ করতে হচ্ছে আপনাকে, এবং দেখা যাচ্ছে যে আপনি যে কাজ করছেন সেটাতে আপনার যে টার্গেট দেওয়া হয়েছে সেটা হয়তো অনেক বড় টার্গেট, খুব অল্প সময়ের মধ্যে আপনাকে অনেকটা কাজ দেয়া হয়েছে, সে কাজটা আপনাকে করতে হবে, এটা আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলতে পারে। তখন প্রতিনিয়ত আপনি একটা স্ট্রেসের মধ্যে থাকেন, আপনার যে ডেডলাইন দেওয়া আছে কাজের, সেই ডেডলাইনের মধ্যে আপনি কাজ শেষ করতে পারবেন কিনা, এটা আপনাকে মানসিকভাবে অস্থির করে তুলতে পারে। কাজ হয়তো সহজ, কিন্তু এই কাজটাকে করার জন্য যে সময় দরকার সেই সময় আপনাকে দেওয়া হয় নাই। তো এই যে মানসিকভাবে আমাদের স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি হয়, এটা আমাদেরকে নলেজে রাখতে হবে এবং রেকগনাইজ করতে হবে। এখন এই ঝুঁকিগুলি দিনের পর দিন ঘটতে থাকলে পরে ইভেনচুয়ালি আমরা মানসিকভাবে রোগী হয়ে যাব বা মানসিকভাবে অসুস্থ হয়ে যেতে পারি। এরপরে আমি বলবো যে ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকে যেসব জবগুলিতে, সেই জবগুলি কিন্তু আমাদেরকে মানসিকভাবে অনেক বেশি ঝুঁকি বা মানসিক স্বাস্থ্যের দিক থেকে অনেক বেশি ঝুঁকিপ্রবণ। যেমন আমি দুটি কি বলবো পেশার কথা বলতে পারি। একটি হচ্ছে যে যারা ইমার্জেন্সি কাজ করেন, অর্থাৎ ইমার্জেন্সি ওয়ার্কার হিসেবে কাজ করেন, যেমন আমাদের দেশে যে সড়ক দুর্ঘটনাগুলি ঘটে বা আমাদের দেশে যে অগ্নি দুর্ঘটনাগুলি ঘটে, যেসব বড় বড় দুর্ঘটনা আমরা দেখে থাকি, অনেক বড় বড় মানে ক্ষতিগ্রস্ততা তৈরি হয় বা ক্ষতি হয় অনেকগুলি, সেই ঝুঁকিগুলির ক্ষেত্রে আপনি দেখেন যে সড়ক দুর্ঘটনার ক্ষেত্রে অথবা অগ্নি নির্বাপনের ক্ষেত্রে এই যে যেসব যেসব ওয়ার্কাররা সবার আগে ওখানে যে অংশগ্রহণ করেন বা রেস্কিউ করেন, তাদেরকে যেই অভিজ্ঞতার মুখোমুখি হতে হয় সেটা হচ্ছে যে মানুষ মারা গেছে, মানুষ পুড়ে গেছে, কারোর অঙ্গহানি হয়ে গেছে, তারা চিৎকার করছেন, কান্নাকাটি করছেন, তাদের নিকট আত্মীয়রা কান্নাকাটি করছে, একটা আবেগঘন মুহূর্ত, একটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, এগুলি সাক্ষী হচ্ছেন তারা প্রতিনিয়ত। এটা তাদেরকে মানসিকভাবে পীড়া দেয়, একটা সময় হয়তো তারা অসুস্থ হয়ে পড়েন। কাজেই আমাদেরকে কিভাবে এটা থেকে বেঁচে থাকা যায় সে চেষ্টা করতে হবে। আমি সেই সাথে সাথে বলবো যারা হসপিটালে কাজ করেন, যারা চিকিৎসা ব্যবস্থায় কাজ করেন তাদের কথা বলবো, যেসব ডক্টররা কাজ করেন, যেসব নার্সরা কাজ করেন তাদের কথা বলবো। তাদেরকে আমরা অনেক সময় অনেক কারণেই হয়তো তাদেরকে আমরা যেই মানে তাদেরকে অপদস্থ করি, তাদের উপরে রাগ করি, কিন্তু আমাদেরকে এটাও তাদেরকে বাহবা দেওয়া উচিত যে তারা আমাদের যে সার্ভিসটা দিচ্ছেন অনেক ক্ষেত্রে সেটা আসলে অসম্ভব অনেকগুলি সার্ভিস তারা আমাকে দিয়ে থাকেন। যেমন আইসিইউতে যারা কাজ করেন তারা দেখছেন প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে, প্রতিনিয়ত একটা মৃত্যু যে মানুষকে যে কষ্ট দেয়, আপনাকে যেমন কষ্ট দিচ্ছে, হয়তো সেটা তাদের নিকট আত্মীয় নয়, কিন্তু এই মৃত্যু দেখতে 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 ভিতরে ভিতরে তাদের যে পরিবর্তনটা হচ্ছে, মানসিকভাবে তারা যে একটা মানে অত্যন্ত চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছেন, এই বিষয়টি আমাদের স্বীকার করতে হবে। এই ডাক্তারদের কথা আমাদেরকে স্বীকার করতে হবে, এই নার্সদের কথা আমাদেরকে স্বীকার করতে হবে। এবং তারা এই চ্যালেঞ্জগুলিকে যদি ঠিকমতো হ্যান্ডেল করতে না পারেন তাহলে তারা মানসিকভাবে অসুস্থ হয়ে যেতে পারেন, তাদের আবেগ অনুভূতিগুলি নষ্ট হয়ে যেতে পারে, যেটা তাদের পারিবারিক এবং সামাজিক জীবনে প্রভাব ফেলবে। তো এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি আমাদেরকে বুঝতে হবে যে জবের যে ডিমান্ড, জবের ডিমান্ড আরও একটি হতে পারে, সেটা যেমন যে আমরা জবের ডিমান্ডে যারা আউটডোরে কাজ করি, যাদেরকে অনেক বেশি ট্রাভেল করতে হয়, বাইরে যেতে হয় সবসময়, পরিবারকে রেখে একা একা থাকতে হয়, আবার অনেকে আছে কাজের কারণে, এটা তাদের জবের নেচার। তারপরে যারা কাস্টমার সার্ভিসে কাজ কাজ করেন, কাস্টমার সার্ভিসে কাজ করেন তাদের কথা বলবো, তারা প্রতিনিয়ত যেসব কাস্টমারদের সাথে কথা বলছেন, এক একজন কাস্টমারের ভাব, তাদের কথা বলার ভঙ্গি, তাদের বিহেভিয়ার এক এক রকম। তারা কখনো বাজে কথা বলছেন, তারা কখনো কেউ কেউ হয়তো তাদেরকে thanks দিচ্ছেন, যারা thanks দিচ্ছেন তারা তো খুব ভালো, তাদেরকে এনকারেজ করছেন, কিন্তু অনেকে যে মিসবিহেভ করছেন সেই জিনিসগুলি আমরা নিজেরাও এগুলির অভিজ্ঞতা আমাদের আছে। তার কারণ আমরা নিজেরাও দেখি যে অনেক সময় অনেক কিছুতে বিরক্ত হয়ে আমরা অনেক কাস্টমার সার্ভিসের অনেক কর্মীদের সাথে আমরা মিসবিহেভ করে থাকি। তো এই যে জবের ডিমান্ড, যারা কাস্টমার সার্ভিসে কাজ করছেন তারাও স্ট্রেসফুল হয়ে যান অনেক সময়, একই জিনিস একই কথা, তাদের জবের ডিমান্ড হচ্ছে একই ধরনের কাজ বারবার বারবার করতে করতে তাদের একঘেয়েমি সৃষ্টি হয়। এই যে জিনিসগুলি, এই জিনিসগুলি তাদেরকে হয়তো একটা সময় বিরক্ত করে তোলে, তারা মানসিকভাবে অনেক সময় বিপর্যস্ত হয়ে পড়েন। এই জিনিসগুলি আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং আমরা যারা অর্গানাইজেশনকে চালাচ্ছি বা আমাদের যারা ম্যানেজার আছেন, তারা যেমন কর্মীদের সাথে কাজ করেন, তেমনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথেও কাজ করেন। তারা যেমন প্রতিষ্ঠানের ভিতরে কাজ করেন, তেমনি তারা প্রতিষ্ঠানের বাইরে যেসব স্টেক হোল্ডার আছে, অর্থাৎ যারা আমাদের বিজনেসের সাথে রিলেটেড, তাদের সাথে যোগাযোগ করেন। তো সেই সব ক্ষেত্রে তাদের উচিত যে এই কর্মীদের কিভাবে অত্যন্ত উইন উইন সিচুয়েশনে রাখা যায়, কিভাবে তাদেরকে জয়ফুল রাখা যায়, কিভাবে তাদেরকে প্লেফুল রাখা যায়, তাদের কোথায় সমস্যা হচ্ছে সেগুলোকে আসলে আন্তরিকভাবে বিবেচনা করা এবং এই বিবেচনার মধ্যে দিয়ে যেসব পদক্ষেপ নেওয়া উচিত সেই পদক্ষেপগুলি নিয়ে তাদেরকে স্ট্রেস অনেকটা কমিয়ে নিয়ে আসা। আমি বলতে পারবো না যে স্ট্রেস ফ্রিভাবে কাজ করতে পারবে, কিন্তু স্ট্রেস অনেকটা কমিয়ে নিয়ে আসা, তাদের জীবনকে আরও বেশি স্বাভাবিক করে তোলা, যাতে তারা এই কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আরও সুন্দরভাবে স্মুথলি কাজে অংশগ্রহণ করতে পারে। তো এই বিষয়গুলি আমাদেরকে মাথায় রাখতে হবে। তো জবের ডিমান্ডের কথা যেটা বলছিলাম, যে আমরা যদি জবের ডিমান্ডের সাথে অ্যাডজাস্ট করতে না পারি, তাহলে পারেই আমরা মানসিক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ব এবং হয়তো একটা সময় যে আমরা মানসিকভাবে রোগাক্রান্ত হয়ে পড়ব। তো সেই জন্যে আমাদের এই বিষয়গুলি রেকগনাইজ করতে হবে শুরু থেকেই। আমরা যেটা করি সেটা হচ্ছে যে প্রথম দিকে এগুলিকে তোয়াক্কা করি না, কিন্তু ধীরে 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 দেখা যায় যে আমাদের মানসিক সমস্যাগুলি এমনভাবে আমাদেরকে আটকে ফেলে বা আমাদেরকে আক্রমণ করে যে এটা থেকে আমরা বের হয়ে আসতে পারি না। তখন আমরা চিন্তা করি যে আমাদেরকে ডক্টরের কাছে যেতে হবে, আমাদেরকে এটার ব্যবস্থা নিতে হবে, অথবা এই জবটা আমার ভালো না, এই জবটা ছেড়ে আমি অন্য কোনো জবে যাব। কিন্তু আপনি শুরু থেকেই কিন্তু এটা করতে পারতেন। আপনার যেই স্বাস্থ্য ঝুঁকি সেটাকে রেকগনাইজ করতে হবে আপনাকে, যে আপনার সমস্যাটা কোথায় হচ্ছে, আপনার সমস্যাটা কি কলিগদের সাথে হচ্ছে, নাকি আপনার বসের সাথে হচ্ছে, না জবের যে প্রকৃতি বা যে ধরনের জব আপনি করছেন সেই জবটা আপনার জন্য সমস্যা, এবং সমস্যা থাকলে সেই সমস্যাটাকে কিভাবে মিনিমাইজ করা যায়, সেটাকে কিভাবে কমিয়ে নিয়ে আসা যায়, এটার জন্য কনসালটেন্সি দরকার, এটার জন্য কাউন্সিলিং দরকার। আপনি সেটা আপনার কোনো কলিগের সাথে কথা বলতে পারেন, আপনি সেটা আপনার বসের সাথে কথা বলতে পারেন, এবং এই কনসালটেশনগুলি করার মাধ্যমে আপনি এটাকে কমিয়ে নিয়ে আসতে পারেন। যেমন আমি যদি বলি যে আপনি খুব স্ট্রেসে আছেন, রাত জেগে জেগে কাজ করছেন, আপনাকে একটা প্রজেক্ট দেওয়া হয়েছে, সেই প্রজেক্টটাকে আপনার শেষ করতে হবে, অথবা একটা ডেডলাইন আছে আপনার সামনে, আপনি দেখছেন যে আপনি স্বাভাবিক যে কাজের চাপ সেটাকে করেও ওই প্রজেক্টটা শেষ করতে পারছেন না, আপনি একটা স্ট্রেসে আছেন, আপনি আপনার বসের সাথে কথা বলেন অথবা আপনার সুপারভাইজারের সাথে কথা বলেন এবং কথা বলে সেই সময়টাকে বাড়িয়ে নেন, আপনার যে ডেডলাইন আছে সেটাকে বাড়িয়ে নেন। এটা কনসালটেন্সির মাধ্যমে সম্ভব। আপনার সমস্যা হচ্ছে সেটা আপনি আলোচনা করেন। তেমনি যারা ফ্যাক্টরি ওয়ার্কার আছেন, যারা আউটডোরে কাজ করছেন, আপনি যারা সেলসে কাজ করছেন, তাদেরকে বলবো যে আপনি ব্যাড ডেপ্ট রিকভার করতে পারছেন না, আপনার যে লোন দেয়া আছে, আপনি বাকিতে মাল দিয়েছেন, কাস্টমার আপনাকে টাকা দিচ্ছে না, এটার জন্য আপনি স্ট্রেসফুল হয়ে যাচ্ছেন, আপনাকে অফিস থেকে চাপ দেওয়া হচ্ছে, এই যে জিনিসগুলি হচ্ছে সেটার জন্য আপনি কথা বলেন। আপনি যেমন বাইরের স্টেক হোল্ডার আপনার কাস্টমারের সাথে কথা বলবেন, তেমনি আপনি আপনার অফিসের বসের সাথে কথা বলবেন, কিভাবে এই ব্যাড ডেপ্ট রিকভার করা যায়, কিভাবে সেখানে সমস্যাটা কি, কেন এর সমস্যাটা হচ্ছে, কেন আপনি টাকাটা উঠিয়ে নিয়ে আসতে পারছেন না, সেটার জন্যে আপনার এই যে স্ট্রেস, আপনি এই স্ট্রেসটা নিয়ে বাসায় যাচ্ছেন, আপনি আপনার সন্তানদের সাথে ভালো করে কথা বলতে পারছেন না, আপনি বিরক্ত হচ্ছেন, আপনি আপনার ওয়াইফের সাথে ভালো করে সময় কাটাতে পারছেন না, আপনি বাবা মার সাথে হেসে খেলে চলতে পারছেন না, এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি সবসময় কনসালটেন্সির মাধ্যমে আমরা সমাধান করতে পারি। সেটা আমাদের অফিসের মধ্যে অথবা অফিসের বাইরে যে সকল স্টেক হোল্ডার আছে তাদের সবার সাথে কথা বলে করতে পারি। তো এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের এই ফেসবুক পেজকে লাইক শেয়ারের মাধ্যমে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে সহায়তা করবেন এবং সেই সাথে সাথে আপনাদের জীবনে ঘটে যাওয়া, আপনার অফিসে, আপনার ফ্যাক্টরিতে অথবা বাইরে যেখানে আপনি কাজ করেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যে ধরনের মানসিকভাবে ঝুঁকি তৈরি হওয়ার মতো যে কার্যক্রমগুলি চলছে সেগুলি আমাদের সাথে আপনারা শেয়ার করতে পারেন। আমাদের ফেসবুক পেজ এর আপনারা নাম জানতে জেনেই যাবেন, আর আমাদের স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের অভিজ্ঞতাগুলিকে তুলে নিয়ে আসব এবং সেই অভিজ্ঞতাগুলি অন্যদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যাতে অন্যরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, সতর্ক হতে পারে। কাজেই আমাদেরকে মনে রাখতে হবে যে মানসিক স্বাস্থ্য ঝুঁকি আমাদের মানসিক রোগাক্রান্ত করে তুলতে পারে এবং সেজন্যে আমাদের সচেতন থাকা সচেতন থাকা উচিত এবং আমরা সবসময় এ ব্যাপারে সচেতন হব এবং আমরা একটি সুন্দর কর্মপরিবেশ তৈরি করব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।